ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন থেকে আপনি ঘরে বসেই আপনার জমি বা বাড়ির দলিলের সার্টিফাইড কপি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। হয়তো আপনার জমির দলিল নষ্ট হয়ে গিয়েছে বা ছিঁড়ে গেছে, বা আপনার জমির দলিল আপনার পরিবারের অন্য কারো কাছে দলিলটি রয়েছে, আপনাকে সেই দলিলের জেরক্স কপি হয়তো আপনাকে দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এখন ঘরে বসে অনলাইনেই সেই জমির দলিলের সার্টিফাইড কপি এখন অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন এই ভিডিওটিতে আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদের সাথে পুরো প্রসেসটি শেয়ার করব। যারা জানতে চান, শিখতে চান, অনলাইন থেকে সার্টিফাইড কপি ডাউনলোড করতে চান, ভিডিওটি একটুও না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি চলে এসেছি ই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার এখানে দেখুন বলা হচ্ছে লগ ইন এবং সাইন আপ। এখানে আমি লগ ইন বটনটির উপর ক্লিক করলাম। তো দেখুন আমরা যখন এই লগ ইন সাইন আপের উপর ক্লিক করলাম, আমাদের কাছে নতুন একটি পেজ ওপেন হয়েছে। এবার আপনার কাছে যদি এক্ষেত্রে ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকে তাহলে আপনি লগ ইন করতে পারবেন। যদি প্রথমবার এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করছেন তাহলে আপনারা কিন্তু এই রেজিস্টার বটনটির উপর ক্লিক করে আপনারা কিন্তু রেজিস্ট্রেশন করে নেবেন। অর্থাৎ আপনার নাম, mobile number, email ID, user name, password এক্ষেত্রে আপনারা ক্রিয়েট করে তারপর আপনারা লগ ইন করতে পারবেন। তো এখানে আমার কাছে ইউজার নেম রয়েছে, আমি এখানে জাস্ট ইউজার নেমটা বসিয়ে দিচ্ছি। ওটিপিটি বসিয়ে আমি সাবমিট বটনটির উপর ক্লিক করছি। দেখুন এক্ষেত্রে আমাদের কাছে সঙ্গে সঙ্গে যে ড্যাশবোর্ড সেটি আমাদের কাছে ওপেন হয়ে গিয়েছে। এখানে আপনারা একটা অপশান পাবেন, এই যে দেখুন এখানে আপনারা অপশান পাবেন এই থ্রি ডট অপশান ওপর ক্লিক করবেন। এরপর এই সার্ভিস অপশানটির ওপর ক্লিক করবেন। এরপর এখানে আপনারা এই যে সার্চ দেখতে পাচ্ছেন, সার্চ সার্ভিস, এখানে আপনারা একবার ক্লিক করবেন। এখানে আপনারা লিখবেন ডিড. দেখুন চলে এসেছে আমাদের কাছে certified copy of registered deed. Okay, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। এবার দেখুন এখানে বলা হচ্ছে certified copy of registered deed. Okay, এখানে কিছু বিভিন্ন ডিটেলস যা রয়েছে, পেমেন্ট রিকোয়ারমেন্ট, কত টাকা পেমেন্ট করতে হবে, সমস্ত ডিটেলস যা রয়েছে আপনারা এখান থেকে একবার পড়ে নেবেন। অ্যাকসেপ্ট বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। আপনার কাছে পরবর্তী পেজ ওপেন হবে। এবার এখানে আপনারা certified copy of registered deed এই অপশনটিকে এখান থেকে সিলেক্ট করবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট বটনটির উপর আপনারা ক্লিক করবেন। সবার প্রথম এখানে ক্লিক করে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর দেখুন বলা হচ্ছে did number, deed number লিখবেন, রেজিস্টার্ড ইন বুক এখানে 1 লেখা থাকবে। ওকে, যখন জমিটি আপনার রেজিস্ট্রি হয়েছিল তখন কোন অফিস থেকে রেজিস্ট্রেশনটি হয়েছিল সেটা এবার এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনারা এডিএসআর সিলেক্ট করে নেবেন। এরপর নিচে দেখুন বলা হচ্ছে ইয়ার অফ রেজিস্ট্রেশন, কত সালে জমিটি রেজিস্ট্রি হয়েছিল সেই সালটি এখানে আপনারা লিখে দেবেন। এরপর সেভ অ্যান্ড নেক্সট বটনটির উপর ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে সবার প্রথম স্যালুটেশন, মিস্টার, মিসেস, মিস সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপর first name, middle name, last name, mobile number, email ID এগুলি আপনারা পরপর ফিল আপ করে নেবেন। অ্যাড্রেস অফ অ্যাপ্লিকেন্ট এগুলো আপনারা পরপর ফিল আপ করে ভ্যালিডেট অপশনটির ওপর ক্লিক করবেন।
দেখবেন আপনার কাছে ঠিক এরকম টাইপের ডিটেলস আপনার কাছে শো হবে। এবার আপনারা কি করবেন, প্রিভিউ বটনটির ওপর একবার ক্লিক করবেন। আপনার কাছে পুরো আপনি যে ফর্মটি ফিল আপ করলেন প্রিভিউ আকারে আপনার কাছে শো হবে। দেখে নেবেন সব কিছু ঠিকঠাকভাবে ফিল করেছেন কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। এরকম টাইপের একটি পেজ ওপেন হবে। এবার এখানে আপনারা I agree বটনটির ওপর ক্লিক করবেন। দেখুন পেমেন্টের যে পেজ সেটি আপনাদের কাছে ওপেন হবে। গ্রিপস লেখা রয়েছে, গ্রিপস 2.0 এর পাশে এই রাউন্ড যে বক্সটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পে বটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। পরবর্তী পেজ আমাদের কাছে ওপেন হয়েছে। এবার দেখুন এখানে কত টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে, ফিস পেমেন্ট করতে হবে সেটি লেখা রয়েছে, 86 টাকা পেমেন্ট করতে হবে। এবার দেখুন এখানে নেক্সট বটন পাচ্ছেন নিচে, আপনারা এই নেক্সট বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। এবার এখান থেকে আপনারা এসবিআই ইপে সিলেক্ট করবেন, পেমেন্ট গেটওয়ে অর ব্যাংক এটাকে সিলেক্ট করে নেক্সট বটনটির উপর ক্লিক করে এগিয়ে যাবেন। পরবর্তী আপনার কাছে ঠিক এরকম টাইপের একটি ডিটেলস শো হবে। এবার এখানে আপনারা এটাকে ওকে বটনটির উপর ক্লিক করবেন। একটু ওয়েট করবেন। দেখুন বলা হচ্ছে please wait, redirecting to bank for পেমেন্টের জন্য রিডাইরেক্ট করা হচ্ছে। আপনাদের কাছে এবার পেমেন্টের জন্য বিভিন্ন অপশন ওপেন হয়ে যাবে। আপনি debit card, credit card, okay, internet banking, UPI বিভিন্ন অপশন এখানে অ্যাভেলেবেল রয়েছে, যেটার মাধ্যমে আপনার সুবিধা মনে হয় তার মাধ্যম দিয়ে আপনি এক্ষেত্রে পেমেন্ট করে দেবেন। যখনই পেমেন্ট আপনার সাকসেসফুলি ডান হয়ে যাবে আপনি আবারও ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর এখানে আপনার কাছে ড্যাশবোর্ডে আপনি কি কি ফিল আপ করেছেন সেগুলি শো হচ্ছে। অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে ওয়েট করতে হবে এবং আপনারা মাঝে মধ্যে এই অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করবেন এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে। যদি এক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে যায় তাহলে কিন্তু এখানে লেখা থাকবে অ্যাপ্রুভ এবং পাশে এখানে ডাউনলোডের কিন্তু অপশন অ্যাভেলেবেল হয়ে যাবে। এখান থেকে আপনারা কিন্তু সার্টিফাইড কপি ডাউনলোড করতে পারবেন। কারো একদিনের মধ্যে হয়েছে, কারো কারো এক্ষেত্রে 15 থেকে 20 দিন টাইমও লেগে যায়। বিভিন্ন অফিসের ক্ষেত্রে বিভিন্ন কিন্তু টাইমের ব্যাপার রয়েছে। সার্টিফাইড কপি অনলাইন থেকে ডাউনলোড করবেন, এই প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যারা পুরো প্রসেসটি দেখেছেন খুব সহজে আপনারা অনলাইন থেকে এখন জমি দলিলের সার্টিফাইড কপি ডাউনলোড করতে পারবেন।